চলে এসেছি বন্ধুরা চাঁদপাড়া স্টেশনে, তোমরা দেখতে থাকো। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? একজন ভাইরাল আলা মানুষের বাড়িতে যাচ্ছি। তো তোমরা ওনাকে ইউটিউবে সবসময় দেখো, তো খুবই একটা নাম করা ব্যক্তি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আমরা এখন কার বাড়িতে যাচ্ছি বলো তো? ওই দেখো যে আরেকজন যাচ্ছে সামনে, হিরো হন হন করতে করতে সামনে। তো এই যে দেখো এখন রেল লাইন পার হচ্ছে, দেখো এখন বসবো, ওই যে বসে গেছি এখন, ওই দেখো নেমে গেছি নিচে, রেল লাইন পার হয়ে তো যাচ্ছে একটা দামি ব্যক্তি লোকের বাড়িতে।
তো গাইস আমরা এখন টোটোতে উঠে গেছি।
ধরে একটু দেখা। তুই তুই
তো কি হয়েছে?
চলে এসেছি আমরা দিবাশিসের বাড়িতে। আর তার বাড়িতে চলে এসেছি।
তো চলে এসেছি। সে কোন কোন দেবাশিস দাদা তোমরা দেখতেই পাবে এখন। চলো দেখতেই পাবে কাদের বাড়িতে এসেছি।
তাড়াতাড়ি চান করে নে বেটা,
মেন গেট তো এটা।
দিবাশিসের বাড়ি এই যে দেখো, এই যে দিবাশিস।
আসো।
চলো,
এবার তাড়াতাড়ি আয়, বস।
লজ্জা হচ্ছে,
এগুলো আনার কোনো দরকারই ছিল না। দাদা বসো ভাই, বসো আর কি, বস। আয় পূজা বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। ঝোঁঝ এখন তার জন্য আমি বললাম একটু রেডি হচ্ছে, ভিডিও শুট করবো আমরা, তার জন্য মাকে একটু শোনো, বসো।
হ্যাঁ।
বসো।
আরে ভিডিও করতে সাইডে লেবু গাছটা ছিল, এখানে মাটি দিলাম, তারপরে এই গাছটা মরা গাছ ছিল, সেইটাকে পরিষ্কার।
হুম।
আমি তো কাটতে পারি না, আমার অ্যাকচুয়ালি হ্যাঁ মানে অ্যাকচুয়ালি আমি তো মারতে জানি না, ওর ইয়ে ওই যে ইয়ে বাঁধনের মা আর কি হেল্প করে দিল, আগের দিন কেটে দিল সব বাঁধনের মা।
আমার মা দেখে ভিডিওগুলো।
আমি তো অ্যাকচুয়ালি ওইসব কাজ করিনি কোনোদিন। এখন বলকে পরে কথা বলছি।
হ্যালো, বাদনের বাড়িও কি এখানে?
বাঁধনের ব্যাপারটা আছে, বাঁধনের বাড়ি সেকাটি, ও আমার স্টুডেন্ট, মানে আগে ডান্স শেখাতাম তো আমি, তো সে এতটুকু ছিল।
হ্যালো,
তারপরে ও মোটরসাইকেল গ্যারেজে কাজ করে, ওরা এটা আমি অনেক আগে থেকেই অভিজ্ঞতায় কাজ করতো তখন।
কথা বলো।
আমি ওকে বলেছিলাম এখন গিয়ে যে যদি এই মোটরসাইকেল ছাড়, এখন লাইফে দাঁড়াতে চাইলে আমার সাথে কাজ কর, আমি তোকে দাঁড় করিয়ে দেবো, বাস।
হ্যাঁ বলো, কি হয়েছে?
তারপরে ওকে নিয়ে এসেছিলাম।
বাদনের শুটিং
এর নাম বাঁধন।
হ্যাঁ, ওই বাঁধন, ও বাঁধনের মতোই, ওর সাথে একবার যে মিশবে সে বেঁধে যাবে, এটাই ঠিক।
সেই
ও এরকমই মানুষ।
সেই যে আখ বাগানে গিয়েছিল কি আর একটা মেয়ে ছিল, কে এটা নাকি?
এ না, এ তো আমার সাথে অনেক পুরনো কমেডি করে, এ আমার দেব পাগলাতে অনেক কাজ করেছে।
ও, আর একটা মেয়ে এসে ওই যে আখ বাগানে গিয়েছিল, আমি ভিডিও দেখছিলাম।
ও আজকে ভিডিও শুট করতে এসে
ও সে ওই যে মা, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৌরিদি, এই কয়দিন আগে আখ বাগানে গেছিলাম, ও তো বৌরিদির পাড়ায়, এই সেই যাতে 2-3 কিলোমিটার ওই আখ ক্ষেতটা ছেড়ে দিয়েছে, মানে আমি ওইখানে ভিডিও শুটে গেছিলাম, তারপর ওনারা ডেকেছে একটু আখ খেয়ে যাও, তাই আমি গিয়ে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি।
ও ও, আয় একটু এদিকে দেখি
হ্যাঁ দেখো দেখো, কোনো ব্যাপার নেই, ঘুরে ঘুরে দেখো।
কি যেন।
তুই এমন সময় এসেছিস, 3টের সময় তোর আসার কথা, তোর আসার কথা 2টোর সময়।
নিবেদিতার বাড়ি এই যে দেখো, ঘুরে ঘাড়ে দেখো। নিবেদিতা এখানে কাজ
পায়খানা বাথরুম কল।
তুই এখন কি করে ভিডিও শুট করবি?
করতো কলে।
আমি এখন রিল শুট করবো।
নিবেদিতার রান্নাঘর এই যে
আরে টাইম মতো আসবি। আর এখন শীতকাল, আগের মতো সেই গরমকাল না, সেই 4টের সময় গেলাম, সেই 6-7টা অব্দি লাইট থাকলেও ভিডিও বানাবি ইচ্ছা মতো।
দেখেছো। আর ইয়ে দেবাশিস যে এখানে রয়েছে,
উঠবো না, উঠবো না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, সবাই শুয়ে শুয়ে পড়ো।
দেখতে আয় তো
আসো, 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 পড়ে যাবো, আসো,
কই দিয়ে রয়েছে নাকি?
আসো, আসো,
শোবে না মনে হয়।
অনেক চেষ্টা করতে হয়, না শোয়ালে হবে না। লাইটটা জ্বালিয়ে দাও উপরে, অন্ধকার করছো কেন তুমি? এমনি লাইট জ্বালাও উপরে, উপরেরটা।
কোনটা?
হ্যাঁ চলো, শো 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 শো।
আয় এদিকে এদিকে।
ওনার উপরে শোয়ানো হয় না, উনি পড়ে যায় তো উপর থেকে, 2-3 বার অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার নিচেতে ওনাকে শোয়ানো হয়, ঠিক আছে?
বস।
বসো।
হ্যাঁ বসছি, বস। ঘুমান আপনি, ঘুমান।
ওনার মাথা হয়তো কাজ করে না ঠিকই, কিন্তু একটা জিনিস উনি যত্ন করতে পারে সবাইকে।
হ্যাঁ
এখনো বলে খাও, এখনো বলে বসো, এইটা হচ্ছে ব্যাপার।
ঘুমান ঘুমান।
টাইম দিচ্ছি 2 মাস লাগবে। সবার বাড়িতে দেখো, সবার বাড়িতে তাদের সাথে ওদের সাথে পার্টিও করবো, ওদের আমি খাওয়াবো, ওদের সাথে
এদিকে এই দেখো, এই যে আশিসের, দেবাশিসের মা,
দেবাশিস।
হালচাল করবো, বিশেষ করবো, তারপরে সে আমি বানিয়ে নেবো, আমি প্রসেস বানিয়ে নেবো।
এই যে মাসিমা ঘুমোচ্ছে এখন। এখন আসলে বিকাল হয়ে গেছে তো আমরা লেট করে এসেছি, তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে রেখেছে, ঘুমিয়ে আছে।
তাই ওই তো
ঘুমো, ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে পড়েন।
থাক থাক,
ওদিকে নিয়ে যাও না।
গাড়ি এইদিকেই শুট মারবো না, এদিকে লাইট কোন দিকে আসে। কুত্তাটাকে একটু খাওয়াবো, আমরা নতুন একটা কুত্তা পেয়েছি রাস্তায়, এবার ওরে আগে একটু খাওয়াবো।
হুম
বাদন নিয়ে আয়, তুই কটা রিলস বানিয়ে নে, তারপর ওরে খাওয়াতে হবে। বাবা আবার ফ্যাশন দিচ্ছিস কি ব্যাপার? সেই ব্যাপারে ব্যাপার স্যাপারই আলাদা। মাছ তো করতে ঘোরাই নিয়ে বেড়াচ্ছি, কিছু তো খেতে দে, তারপরে তো ভিডিও বানাবি।
না, তোমরা করো রিল।
না না, কিছু
না না
এখান থেকে যা।
খেতে দিতে হবে না,
না না, কিছু লাগবে না।
কাজগুলো একদমই ভালো না।
কিছু করতে হবে না, কিছু করতে হবে না, কিছু করতে হবে না, ভিডিও করো, চলে এসো।
আমি কি বাড়ির লোক পাগলা? ও বাড়ির লোক।
এই তো এমন বেশি দূর না, খাওয়া দাওয়া করে
ও ছাড়ো ছাড়ো, তুমিও পাগলা। ছাড়ো ছাড়ো,
আমাদের নিয়ম আছে আবার, কারো না খায় না খাওয়া যায়।
নিয়ম আছে। এই যে।
আমার বাড়ির জিনিস খবরদার কোনো ইয়ে করবি না। ও তোরে কি বলবে তোরে? তুই ওদা ওদা করছিস, ওর যত্ন করবি আরো। তোদের বাড়ি, তুই আছে মিষ্টির কারখানার লোক, তুই এইরকম কথা বলিস, ওদের মিষ্টির দোকান আছে, তুই মিষ্টি মানুষ হবি আরো। তুই কোথায় একদম হ্যাঁ, তাতে কি আছে, যত্ন করবি না ওদের?
পিছন পিছন দৌড়াচ্ছে। টিভি খুলতে বলো, টিভি খোলো।
আরে দুঃখের জন্য আমি আর ওই সব কিছু মানুষ করতে চাই না। একটা ক্যাট নিয়ে আসবো, দামি ক্যাট ভাবছি, একটু কিছুদিন পরে গিয়ে। এবার ওরে পেলাম রাস্তায়, তো আরে একটু মানুষ করি।
এই যে তোমার বৌদিরা কোথায় থাকে? বৌদিরা?
চণ্ডীগড় আসবে তো 9 তারিখে আসবে।
এই যে দেখো, যে নিবেদিতার চই গাছ দেখেছো? নিবেদিতার চই গাছ, এই যে এখান থেকে চইয়ের ডাল কেটে কেটে রান্না করতো, দেখেছো? নিবেদিতার এটার তাহলে কি লোন টুলন মনে হয়। নিবেদিতার লেবু গাছ যে দেখেছো? নিবেদিতা এখান দিয়ে কাজ টাজ করতো, হাঁটা চলা করতো। স্মৃতি জড়িয়ে আছে এখানে নিবেদিতার সব স্মৃতি জড়িয়ে আছে নিবেদিতার। আমরা এসেছি কিন্তু নিবেদিতাকেই দেখতে পাচ্ছি না, এটাই কষ্ট লাগছে, বিশাল কষ্ট লাগছে।
দিদিটা এসে সেই
এই যে মনে হয় কেবিন শেষ, মা বলছে।
বোঝায়।
তো আমরা দেবাশিসের বাড়ি তো দেখলাম ঘুরে ঘাড়ে, তোমাদেরকেও দেখালাম। তো আমরা চলে যাচ্ছি এখন, সন্ধ্যা লেগে গেছে, আমরা আবার ট্রেন পাবো না, অনেকটা যেতে হবে তো আবার এখান থেকে আবার বনগাঁয় গিয়ে ট্রেন ধরতে হবে, ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। ঠিক আছে, থাকতে বলেছে, না না যত্ন করেছে,
আমি থাকতে বললাম, থাকছে না, কি করবে ভালো এটা না, যত্ন আর কি করলাম, যত্ন আমি করতে পারিনি।
যত্ন করেছে, কথাবার্তা ভালো, খুব ভালো লেগেছে আমাদের।
এসে বসছে, ও বাবা,
আমরা আবার আসবো, ঠিক আছে? তো সবাই এরকম করে না, ওই জন্য মানে সবার বাড়িতে সবাই মানুষ যায়ও না, মানুষ বুঝে মানুষের বাড়িতে আসে, তাই না?
একটা জিনিস জানো তোমরা, হয়তো আমার ভিডিও যারা দেখো তারা জানো যে আমি বিশ্বাস বললেই আমি কিন্তু তাকে সবাই বলি আমার বংশের লোক, আমি লাইভেও বলি এই কথাটা, যারা দেখো তারা জানো। কিন্তু তারপরেও আমি ওনাদের যত্ন করতে পারিনি, সত্যি কথা এইটা আমি কিচ্ছু করতে পারিনি।
না না ঠিক আছে,
ওনারা এমন ভাবে এমন সময় আমি জাস্ট বাড়িতে বেরিয়ে যাচ্ছিলাম, আমরা ভাবছিলাম আমরা আজকে একটু প্রেম রোডে যাবো শুট করতে, কিন্তু আমাদের সেইটা দিদিরা এসছে বলে আমি আর বাড়িতে বেরোইনি। আমি বলছি ঠিক আছে তাহলে এখানেই ভিডিও শুট করে নি কটা। দিদির সাথে কয়েকটা ভিডিও বানালাম, কিন্তু আমি আজকে যত্ন করতে পারিনি। সামনের দিন যখন দিদি আবার দিদি আসবে আমার বাড়িতে, তখন যত্ন করবো, তখন দিদির হাতে রান্না খাবো আমরা।
না না ঠিক আছে, আমরা আবার আসবো। যত্ন করেছে, হ্যাঁ করবো, রান্না করবো এসে।
ঠিক আছে, তো সবাই সাপোর্ট করে দিও, আর কি বলবো বলো, বাড়ি যখন চলেই যাবে কি করার আছে, গোপালও আছে নাকি?
হ্যাঁ তো চলে যাচ্ছি, হ্যাঁ গোপাল আছে, হ্যাঁ চলে যাচ্ছি, তুমি যেও হ্যাঁ আমাদের বাড়িতে।
ঠিক আছে, হ্যাঁ একদম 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 চেষ্টা করবো।
হ্যাঁ তাহলে আসি।
বাই বাই।